তো আজকে সংক্ষেপে লাইভে বলে দিব সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ারের সর্বশেষ অবস্থা কি। আমরা আগের লাইভে আপনাদেরকে জানাইছিলাম যে কিছু শর্ত যোগ হইতেছে, এই শর্তের কারণে BMET বন্ধ আছে আপাতত। তো গতকালকে থেকে মোটামুটি একটা ছোটোখাটো শর্তের উপরে ম্যান পাওয়ার কিন্তু আবারও দিতেছে। তো কারা পাবেন কারা পাবেন না এবং কী শর্ত পূরণ করতে হবে এই বিষয়গুলো বলে দিব। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা ভিসা সংক্রান্ত ভিসা প্রসেসিং করতেছেন বা বিদেশ যাবেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় প্রবাসীদেরকে নিয়ে সকল ধরনের তথ্য আপডেট যত আসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকের লাইভটা হচ্ছে BMET manpower নিয়ে। আসলে লাস্ট কয়েক মাস থেকে ম্যান পাওয়ারের অবস্থা কি আপনারা কিন্তু জানেন, আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা কিন্তু চলতেছেই। তো অক্টোবরের মাঝামাঝি এসে আবারও আগের কাহিনী শুরু হয়ে গেছে। এক সপ্তাহ আগে হঠাৎ করে ম্যান পাওয়ার বন্ধ করে দিল। যারা ভিসা প্রসেসিংয়ে দিয়েছেন তারা জানেন সব হয়ে গেছে, ম্যান পাওয়ারের জন্য আটকায় আছেন। হঠাৎ করে বন্ধ, কোনো কিছুই নেই। পরে আস্তে আস্তে আমরা জানতে পারলাম যে নতুন শর্ত যোগ করে দিবে, যার কারণে ম্যান পাওয়ারটা বন্ধ রাখা হয়েছে। এরপরে আমরা আনঅফিসিয়ালি জানতে পারলাম যে গোরফা তিজারি আপডেট করবে, এ কারণেই ম্যান পাওয়ার বন্ধ। তো গতকালকে বা তার আগের দিন থেকে আবার মোটামুটি একটা শর্তে ম্যান পাওয়ার দিতেছে। এটা হবে ইনজাজের উপরে নির্ভর করে, অর্থাৎ আপনার ভিসা কয়টা উঠানো আছে। এক কথায় এসে যদি এটা শরিকের ভিসা হয়, 50টা বা 20টা ভিসা আছে একসাথে, তাহলে আপনারা পাবেন না। যদি এরকম হয় যে মোয়াসাসার ভিসা 1 থেকে 5টা পর্যন্ত ইনজাজের ভিসা আছে, ওইরকম যদি হয় কোনো শর্ত ছাড়াই দিয়ে দিবে, ম্যান পাওয়ারটা দিয়ে দিবে, এটা হচ্ছে কথা। আর যদি বেশি হয়, 5টার বেশি হয়, তাহলে কিন্তু কখনোই আপাতত আপনাদেরকে ম্যান পাওয়ার দিবে না, নতুন শর্ত পূরণ করতে বলা হইতে পারে। নতুন শর্ত কি? গোরফা তিজারি করা, চেম্বার অফ কমার্স করা। এটা আপনারা আগেও জানেন, গত লাইভে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। তো এখন যারা বিষয় প্রসেসিংয়ে দিয়েছেন বা আপনারা ফাইনাল স্টেজে আছেন যে ম্যান পাওয়ার নিয়ে চলে যাবেন, তারা চেক করবেন বিষয়টা কিসের। আশা করি আপনারা তো জানেনই, কারণ অনেকে এখন লাইভে বা আলাদাভাবে প্রশ্ন করতে পারেন, ভাই আমার বিষয়টা ইনজাজে কয়টা বিষয় আছে, এটা আমি বুঝবো কিভাবে, এটা বোঝা যায় কিনা? আসলে এটা তো বোঝা যায়, আপনি যদি সাধারণ লোক হন আপনি এটা বুঝবেন না, এজেন্সির পরিচিত কেউ থাকলে অথবা যারা বিষয় সংক্রান্ত এই টাইপের কিছু বোঝে, আপনি যদি বিশেষ ছবি তাদেরকে দেন, অবশ্যই এটা চেক করে দিতে পারবে আপনার ইনজাজে, অর্থাৎ আপনার কোম্পানি কয়টা বিষয় একসাথে উঠানো আছে ইনজাজে আছে, এটা চেক করে দিতে পারবে। তো আপনার ভিসা মুয়াসাসা হইলে ভিসাটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন। ভিসাতে যদি মুয়াসাসা লেখা থাকে সেক্ষেত্রে ভিসা কম হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি এটা শরিকা লেখা, কোম্পানি লেখা আসে, তাহলে ভিসা 5টার বেশি হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ শরিকা বলতে আমরা বুঝি বড় কোম্পানি যেখানে অনেক লোকই কাজ করে।
এই জিনিসটাও আপনারা একটু মাথায় রাখবেন। আর বিশেষ করে যাদের মুয়াসসাসার ভিসা, ছোটো কোম্পানির ভিসা, তারা সহজে BMET নিতে পারবেন। আর আপনার যদি শরিকের ভিসা হয়, আপনাকে যদি বলে যে হ্যাঁ আপনাকে নতুন শর্ত পূরণ করতে হবে, কফিল আপনাকে ভিসাটা গোরফা তিজারি করে দিতে হবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই গোরফা তিজারি করে নেওয়ার চেষ্টা করবেন। যদি পরিচিত কেউ ভিসা দেয় তারা করে দিতে পারবে। আর যদি এজেন্সির মাধ্যমে নেন তাহলে আপনি এজেন্সির উপরে এটা চাপ দিবেন, প্রেশার দিবেন যে আপনারা যেভাবে হোক আমার এটা কমপ্লিট করে দেন, আমি চলে যাই। এটা হচ্ছে কথা। তো BMETর সর্বশেষ অবস্থাটা আপনাদেরকে জানাই দিলাম। সর্বশেষ অবস্থায় কি সবাই পাবে না, 1 থেকে 5 পর্যন্ত কোটা ভাগ করে দিচ্ছে। এরকম যাদের ভিসা থাকবে ইনচার্জে তাদেরকে দিবে, আর বেশি যারা তারা অপেক্ষা করতে হবে, যদি নতুন শর্ত দেয় নতুন শর্ত পূরণ করে ভিসা ম্যান পাওয়ার করতে হবে। এটা কিন্তু বললাম শুধুমাত্র সৌদি আরবের ভিসা। অন্যান্য দেশের ভিসা কাতার, কুয়েত বা অন্যান্য কান্ট্রিতে সেম আগের মতোই এটা স্টেশন লাগবে বাধ্যতামূলক, এটা স্টেশন দিলেই অন্যান্য দেশের ভিসা ম্যান পাওয়ার হয়ে যাবে। সৌদি আরবের এটা স্টেশন অর্থাৎ ডিমান্ড লেটার প্লাস গোরফা তিজারি, কফিলের চেম্বার অফ কমার্স করা, এটা নতুন নিয়ম জারি হইতেছে। এভাবে করে ম্যান পাওয়ারটা নিতে পারবেন। তো আশা করি ছোট ভিডিওতে ম্যান পাওয়ারের সর্বশেষ অবস্থাটা আপনারা জেনে গেছেন। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, কারণ কি মানে লাইভ আপডেটগুলো যে আজকে কি হইতেছে কালকে কি হইতেছে এগুলো কিন্তু অনেকে জানে না। লাইভটা দেখলে, ভিডিওটা দেখলে আশা করি জানতে পারবে। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। BMET নিয়ে যে কোনো দেশের কি আপডেট আসে অথবা যে কোনো আপডেটই আসুক আপনাদেরকে কিন্তু জানাই দেওয়ার চেষ্টা করি। আপনি এরকম হইতে পারে আপনি 2 মাস আগের ভিডিও দেখলেন, তখন কি আপনি মানে ঝামেলার মধ্যে পড়ে যাবেন, বুঝবেন না কোনটা কি আপডেট হইতেছে, কারণ BMET নিয়ে লাস্ট কয়েক মাসে ঝামেলা চলতেছে। এই কারণে লাইভ আপডেট জানার জন্য চ্যানেলে চোখ রাখবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে হোক লাইভের মাধ্যমে হোক আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করি। তো এই ভিডিওটা স্পেশালি শেয়ার করে দিবেন, কারণ এখন নতুন ঝামেলা শুরু হয়ে গেছে। তবে আশা করি ঝামেলা শেষ হবে, নতুন হয়তো শর্ত যোগ করে দিবে। তো আমরা আসলে সবসময় বলি যে শর্ত যোগ করলে শর্তটা আগে ঘোষণা করবে, এরপরে আইনটা পাশ করুক, এরকম। তবে BMET office এটা করে না, সবসময় সরাসরি আইন কার্যকর করে ফেলে, যার কারণে অনেকেই ঝামেলার মধ্যে পড়ে যায়। টিকিট কেটেও BMETর জন্য তারা কিন্তু বিদেশে যাইতে পারে না। তো ভিডিওটা এখানেই শেষ করব। আবার বলতেছি, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ সঠিক তথ্য এবং কি সঠিক পরামর্শ সবসময় পাবেন প্রবাসীরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।